সৌদির একজন নাগরিক, হসপিটাল কর্তৃপক্ষ তার হাতের ভিতরে বিল পেপারটা দিয়েছে, কাগজটা হাতের মধ্যে নিয়ে দেখে চব্বিশ ঘন্টার জন্য অক্সিজেন বিল হয়েছে আঠাশ হাজার টাকা। এই বিলটা দেখে বুড়া লোকটার চোখে পানি টলমল করছে, চোখের পানি বের হচ্ছে বারবার, দাড়িগুলো ভিজে যাচ্ছে। ডাক্তার বলতেছে, ও চাচা, মনে হয় আপনার সমস্যা, টাকার মনে হয় সমস্যা হতে পারে, আর্থিক ক্রাইসিস হলে আপনি কোনো টেনশন করবেন না, আপনাকে বিলটা দিতে হবে না, আমি আপনাকে মুক্ত করে দিলাম। বুড়া লোকটা বলতেছে, ও ডাক্তার মশাই, আল্লাহর কসম করে বলি, টাকার জন্য আমি কাঁদতেছি না, আমি কাঁদতেছি তোমরা আমাকে চব্বিশ ঘন্টা কৃত্রিম অক্সিজেন দিয়েছ, তার বিলটা যদি চব্বিশ ঘন্টা আঠাশ হাজার টাকা হয়, আমার আল্লাহ যে আশি বছর ধরে চব্বিশ ঘন্টাই করে আমাকে অক্সিজেন দিলেন, একটা টাকাও তো আমার আল্লাহ কোনোদিন চাইল না। সৌদির একজন নাগরিক।